নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো। আমিও খুব ভালা আছি। রূপু সিলেটে লই আইছি রূপু একটা ভিডিও। আজকে গেছি গিয়া জানো নি, গুয়াহাটি গেছলাম যেন, এর লাগিয়া গেলাম গিয়া একটা পার্ক, নেহেরু উদ্যান। তো নেহেরু পার্ক তো এখানে বাচ্চা কাচ্চা যারে জিগাইবায় পার্ক তো কইতে পারইন, বুঝছো? কিন্তু পার্কর যে বাংলা, উদ্যান কইন পার্কর বাংলা, এখান কিন্তু হয়তো প্রচুর বাচ্চারাও জানে না, আমার ফুলাইন্তেও জানে না, এর লাগি আমি এই কথাটা কইলাম। তো এখানের মাঝে দেখো সবুজ ছাটাই করা গাছ, এত ভাল লাগে, বুঝছো? আর এখন তো চৈত্র মাসর দিন, সব গাছে নতুন কুড়ি দিছে, দেখতেও সুন্দর। পার্ক তো এমনিতেই খুবই সুন্দর থাকে, বাচ্চারার দৌড়ানির জাগা থাকে, খেলাধুলার জাগা থাকে, মা অকলর শান্তির জাগা। সবচেয়ে বড় কথা, বাচ্চা অকল যদি মার কাছ থাকি সরিয়া গিয়া মন খুলিয়া খেলাধুলা করে, মারও মনে শান্তি পাওয়া যায়। আর চাইরোদিকে এরকম সবুজ যদি থাকে, দেখা সবুজের দিকে তাকাইও, চউখও যদি জ্বলে, জ্বলা বন্ধ অই যায়। তো খুব বেশি ভাল লাগে। তো পার্কও গেছি, যাওয়ার পরে বাচ্চাইন্তে, আমার রনক কিতা অইছে জানো নি, এখানে পাগল পাগল অই গেছে, সত্যি কথা। হে গিয়া কিতা করতো কিতা না, ঠৌর করি পার না। আর বড় জাগা তো, আর সামনে গেটও আছে, বাইর অইতে পারতো না। এর লাগি কইলাম, "নেও শান্তিতে বাবা, তুমি দৌড়াইতে থাকো আর খেলতে থাকো, যত সময় তুমি খেলতে পারো, তোমার শরীরো এনার্জি আছে, অত সময় তুমি খেলো।" হে কিন্তু খালি ঘুরতে যাইতো। আমি কইলাম, "গেছিও তো তোমরারে লইয়া 2-4 দিনর লাগি বাইর অইছি, একটু ঘুরাফিরা করমু এর লাগিয়া।" ইতা বুঝে না। তো ইখানোর মধ্যে জানো নি, ই পার্কটার মধ্যে রাত্রে আইলে আরও বেশি সুন্দর লাগতো। সব গাছে গাছে লাইটিং করা আছে, লাইট লাগাই। রাত্রেবেলা পার্কের দৃশ্যটা অন্যরকম থাকে। তে আমরা রাত্রেবেলা গেছি না, আমরা দিনর বেলা গেছি। তো ইখানোর মধ্যে হাঁটাহুটি করি আর এদিকে কিন্তু জানো নি, পুরাও রোদ লাগে, কিন্তু পার্কর আরোকটা সাইডে দিকে এত সুন্দর বাতাস। আর অখন আমি কিতা করিয়ার জানো নি, ফুল পাড়িয়ার, গিয়া দেখি আমার জামার কালারর ফুল গো সোনা গাছো, ফট করে তিনটা পাড়ি আমার কুফাত লাগাই দিলাম। ই ক্লিপটা আমি শেয়ার করছি গতিকে তুমি তাইন সবে দেখরায় যে আমি গাছ থাকি পাড়ছি এবং মাথাত লাগাইছি। যদি আমি ডাইরেক্ট আমার মাথাটা দেখাই দিতাম, তে কইলে অইলে খুব সুন্দর জামার কালারর একদম ফুলের কালার ম্যাচ করিয়া ফুল লাগাইছি। ও দেখো, আসলে দেখাইছি গতিকে আমার খুব ভালা লাগছে, লাগাই দিলাম কুফার মাঝে ফুল লাগাইয়া একটা জাগাত বইমু, বইয়া গল্প গুজব করমু। আমরা তো দুইটা ফ্যামিলি একলগে গেছি নানি, একলা গেলে দেখবায় একলা একলা বই থাকতায়, কিতা মাততায় কিতা না বুঝা যায় না। ও যে রাহুল উঠছে জানো নি, ওটাও তার লাস্ট, কারণ কি তার কোনোটাত উঠতে দেয় না, হে একটু বড় অই গেছে নানি, 12, 11 প্লাস, 11 প্লাস বয়স হওয়ার পরে আর এখানে যত খেলনা ধুলনা আছে ব্যবহার করতে পারতে না। তে আর আমার রাহুল আর ওই যে ময়ূরী, তারা দুইওটায় কিন্তু কিচ্ছু ব্যবহার করতে পারছে না। আর রনকে সব তাত একবার ওটাত উঠের, একবার ওটাত উঠের, পড়ছেও নিচে, মানে মন খুলিয়া হে তার খেলছে। আর বিল্ল যে একদম ছোটো, হে ভয় পায়, হে উঠছে না।
ওরকম করিয়া প্রায় 2.5 থাকি 3 ঘন্টার সময় আমরা নেহেরু পার্কও কাটাইছি। আমার খুব বেশি ভাল লাগছে, বাচ্চারার তো ভাল লাগছে, আমার নিজেরও খুব বেশি ভাল লাগছে। তো এইখানোর মধ্যেও দেখরায়নি, তারা গো সোনা, আমরার যে ডাস্টবিনে নানি আলাই ফেত ফেত করি সিটি মারে, তারা খালি সিটি মারইন। ডাইন থাকি তাল থাকি বেতাল অই গেলে মানে ডাইনর কাজ বামে যদি অই যায়, ফেত ফেত করি আরম্ভ করইন। বাচ্চাইন্তে করইন কিসকামি ঢং। ও দেখবা, ইতাত উঠি এত এত স্পিড দিবা, পড়িয়া যে অ্যাক্সিডেন্ট অইবো, ইতা বুঝতা নায়। তো ইনোর মাঝে সব কিছু দেখাই দিলাম। খুব বেশি খেলার জিনিস নাই, তবে ওই যে স্লাইড করা, ঝোলা, ইতা আছে বাচ্চারার। ছোটো ছোটো বাচ্চাইন্তরে বিকালবেলা এরকম পার্কও লইয়া আইয়া ঘন্টা 2 ঘন্টা মায় শান্তিতে এক ঘুম দিলাইতে পারবো বইয়া বইয়া, যদি ঘুমানির অভ্যাস থাকে। বাচ্চারে ছাড়ি দেও, ও দেখরায়নি তাইর চুল অকসাইন দেখিয়া জানে কইছে, ইবার আমি ওলা করি দিতাম চুলর কালার। <laughs> মানুষরও ভাল লাগে, কত ধরনের রুচি থাকে নানি। ঠাকুরে এমন সৃষ্টি করছইন, যেরকম গলার আওয়াজ বদলায়, চেহারা একজনর লগে আরেকজনর মিলে না, গলার আওয়াজ মিলে না, সেম একজনর রুচির লগে আরেকজনর রুচিও মিলে না। ইনোর মাঝে তারা বুয়াত বাচ্চাইন্তরে পরিদর্শন কররা, কে কিতা কররা কিতা না। আর আমি তো ফুল কুপায় গুজাইছি, আর তো হেলিয়া দুলিয়া খালি হাঁটতে আছি। আর আমার রাহুলে এখন কিতা কর, কেনে যেন আমি একটু বড় অইলাম, আমি যদি আর একটু ছোটো অইতাম, আমার ওজন কম অইতো, তে তো আমিও স্লাইড করতে পারলাম অইলে, আমিও ঝুলা ঝুলতে পারলাম অইলে। ইটা ছোটো ছোটো ঝুলা তো বাচ্চাইন্তর। ইনোর মাঝে কিতা জানো নি, প্রচুর ফুল গাছ উল গাছ ইয়ে অইছে, কিন্তু ফুল গাছত তেমন ফুল আইছে না, জাস্ট বসন্ত ঋতু চলের তো নতুন নতুন কুড়ি আইছে, ফুল উলাইবো। এখানে একটা পার্কের ভিতরে ইয়ারে রেস্টুরেন্ট একটা, তো ওখানো আমরা একটু খাওয়াত আইছি, পানি পানের বিরতি করাত আইছি, বাচ্চাইন্তে তো খেলের। তো আমরা এখানে সব আই গেছি, কিন্তু আমার রনক আইছে না, হে ও জাগাত অনো খেলের, বাক্কা দূরত্ব, বহুত বড় এলাকা তো, বহুত দূরত্ব, এবং হি সাইডে এত রোদ নানি, কোনো বাতাস নাই। আর ওই যে যেদিকে খাওয়া দাওয়ার জায়গা আছে নানি, ইনো চেয়ারও যদি বই থাকো, তে এত ঠান্ডা হাওয়া চলে নানি, এত আরাম লাগে, গরম অনুভব অর না। ওই যে জায়গাটা দেখলেই বুঝা যার গরম ই সাইডে অনুভব অর না, কিন্তু ই সাইডে বেতালাও গরম, বাতাসটাও যেমন গরম গরম লাগে, রোদ বেশি তো। আর এইদিকে দেখো ফুল গাছ উল গাছ আছে সুন্দর, যেদিকেও চাইবায় সুন্দর, ভাল লাগে। এর লাগিও তো বাইর অইছি হুরুতারে লইয়া, হুরুতায় তো আর ইতা বুঝ পাইন না। ও যে এখন বৌদি দৌড়াইয়া যার, আমি তাইরে কইছি, "বৌদি তুমি যাইও না, আমি রনকরে আনিয়ার।" তো বৌদি কইছে, "তুমি বও, আমি যাই গিয়া লইয়াই।" রনক কিন্তু ওখানোর লগে বিল্লয়ও দৌড়ার। ও যে খাওয়া, ইতা এগো শুনা, আমরারে ডরাইন না, তারার রাজত্ব সামনে উবাই থাকইন। ও গিয়া রনকরে ডাকিয়া আনা অইছে। একটু তো জল, কোল্ড ড্রিঙ্কস ইতা খাইতো, মুখ উখ লাল অই গেছে ফুলার। ওই দেখো বিল্লরে আনা অইছে, বিল্ল এত দৌড়াইছে তার বুকে চাপা বাইরার। আমি পরে রাহুলরে কইছি, "বাবা তারে কুলো লো, হে ছোটো বাচ্চা নানি, তারে একটু কুলো লো, আরাম পাইবো।" ইনোর মাঝে দেখছাইনি খুব সুন্দর চাইরটা চাইরটা বেতর চেয়ার দিয়া, মানে সুন্দর ডিজাইন করা ইয়ো, যেমন মনে হয় নিজের ঘরও যদি ওরকম অইতো, ব্যালকনির মধ্যে বইতাম, একটু চা বানাইয়া কেউ আনিয়া দিত, বইয়া খাইতাম। তো ঘরো তো আর ই সুখ সুবিধা অয় না, ঘরো তো কাম কাজ থাকে। এর লাগি কইলাম, আচ্ছা, এক দুই দিনও বালা হউ ফিলটা একটু আনি।
বইছি, এখানো খাওয়ার অর্ডার করা অইতো। তো কিতা কিতা খাইলাম তুমার তানর লগে সব শেয়ার করমু। তবে এই পার্কের ভিতরে যে রেস্টুরেন্ট, ইটার খানি, যেমন আমি কিতা কইতাম, 1 টেকার জিনিস তুমি 10 টেকা দি কিনিয়া খাইবায়, ওরকম দামর আর এই দূরত্বটা, দৌড়। এত এত দাম, তবুও ভাল লাগে। বাইচ্চাইন্তে খেলের তো, আচ্ছা বাবা খেলক, কত সময় বই গল্প করি। বাড়িত আইলে তো হকলেউ তো যার যারই লাইনে লাইনে পাগল পাগল কাম, সকাল থাকি ঘুম থাকি উঠে। অউ দেখরায়নি কাউয়া এগু লড়েরও না, ডরায় না গো সোনা। আমরার কাউয়াইতে মানে অতটুক ইয়ে করইন না, ডরাইন, কিন্তু ইতার কাউয়াই দেখছি ডরাইন না। ইনোর মাঝে প্রচুর cold drinks, cold drinks, প্রচুর বলতে কিতা, অত মাথা প্রতি আর এক গ্লাস করা অইছে। এদিকে রাহুলে পিৎজা খাইতো, তো রাহুলে পিৎজা খাইলো, এর থাকি অল্প বিল্লরে দেওয়া অইছে, এও মনে হয় খাইছে নি, ছোটো বাচ্চা তো খাইতে চায় না। তার লাগি ফ্রুট জুস আনা অইছে, তারপরে কোকো কোলা, পেপসি, যা যা আছে ওটা আনা অইছে। আর একটা পনির পেটিস, খুব স্বাদ হয়। অউ দেখরায়নি এক গ্লাস লইয়া আমি যাইয়ার, ইনো আমি যাইয়ার আমার রনক, আমার ছোটো ফুলারে ডাকিয়া আনিয়া খাওয়াইতাম, ইগুর মুখ উখ কিটকিটা লাল। অউ যে হে পার্ক থাকি আওয়ার পরে আমি তারে স্নান করাইছি, তারে স্নান করাইয়া পার্কো লইয়া গেছি না, আমি জানি হে গেলে খুব নোংরা অইবো। ইখানোর মধ্যে তারার একটা রান্নাঘরের একটা সাইড, আর তাইন দেখছি আমার মুখ বায় চাইন আর খালি আসইন। তো এরপরে তার লগে একটু কথা কইলাম, দেখলাম তাইন কিতা কাজ করে, একটু উঠাই দিলাম। ইনোর মাঝে করা অইছে পনির পেটিস। পনির পেটিসটা খাইতে খুব স্বাদ আছে, সবে খাইলিছইন, অল্প রইছে, আমি একটা দুইটা খাইতাম। এরপরে খাইলাম কফি। কফিটাও ভাল লাগছিল, বেশ ভাল লাগছিল। তারপরে আবার আনা অইলো, পরে দিকে আবার আনা হয় পনির পেটিস, মানে একলগে অর্ডার করিয়া এক প্লেটও আনা অই যায়, আর আমরা সবে যার যারির বাটিয়া বাটিয়া খাই। তো আমি ইনোর মাঝে কিতা কিতা খাইলাম আমি লাগাতার তুমার তানরে দেখাই, আর যখন ও আ করছি তখনও আমি ক্যামেরা করছি, যেটা মানে সুজা কথাই ওখানো খালি খাইছি আর তুমার তানরে দেখাইছি। Cold drinks cold drinks গরমর দিনও খাইলে নানি ভাল লাগে, আর ঘুরাফিরাতো গেলে মনটা বেশ ভাল লাগে। সকালে ঘুম থাকি উঠিয়া চা বানাও রে কাম কাজ, ইতার কুনু চিন্তা নাই। ফ্লাক্স খুলিয়াও চা খাইলাম, নাইলে নিচে গেলেও তুমি যেটা কইবা ওটা দি তুমি চা খাইলিতে পারবায়। এরপরে তো স্নান পানি করিয়া বই থাকো, ঘর দুয়ারও পরিষ্কার করা লাগে না, কিচ্ছু না, মানে অল কমপ্লিট, খুব সুখী একটা লাইফ। আর এরপরে কিতা হয়, টাইমে টাইমে একটু ঘোরাফিরাতো গেলে, একটু শপিং টপিং করলে, শপিং টপিং কইতে হয়, এখান দুঃখ তুমার তানর লগে শেয়ার করি। আমি তো ভিডিও খালি উঠাই আর উঠাই আর ডেইলি করি দিমু, বুঝছো? আর আমি একটা শপিং মলো গেছি, গিয়া ভিডিও উঠাইয়া আনছি, আনিয়া ইটা আমি এডিট করিয়া ড্রাফটও ফালাইয়া রাখছি। আমার রাহুলরে স্পেস ক্লিয়ার করতো করিয়া হে সব ভিডিও ডিলিট করি দিছে গো সোনা। বাবু, আমার কিরকম খারাপ লাগে, শপিং মলের পুরা ভিডিও ডিলিট। তো অখন কিতা করমু, আর তো করার কিচ্ছু নাই, তুমার তানর লগে শেয়ার করতে পারলাম না। অন্য শপিং মলো যখন যাইমু তখন তুমার তানর লগে শেয়ার করমু, যেহেতু আমি সবটা তুমার তানর লগে ডেইলি দিন শেয়ার করি। ইনোর মাঝে আমার দুই ফুয়ায় খেলতে খেলতে এরপরে একটা ছোটোখাটোর একটা মাইর অই গেছে, বুঝছো, ঝগড়াঝাটিও চলছে। তো মাইরুর ভাঙ্গাইয়া এখন রওনা দিলাইমু ঘরের উদ্দেশ্যে। আমার ভিডিওটা যদি তুমার তানর ভাল লাগে, একটা like comment share করিও। কারা কারা গুয়াহাটি নেহেরু কারা কারা গুয়াহাটি নেহেরু পার্কো আইছো, আমারে কমেন্ট করি কইও। আর ই ফটোটা কিরকম লাগলো আমারে একটু কমেন্ট করি কইও। আর সব ভালা থাকিও, সুস্থ থাকিও, রূপু সিলেটির ভিডিও দেখিও, like, comment, share করিও। এখন ঘরর উদ্দেশ্যে রওনা দিছি, যাইতে সময় জানো নি চাবিটা দিয়া গেছি গি, কারণ ঘর ফ্রেশ ফ্রেশ করা অইছিল না এর লিগা। চাবিটা দিয়া গেছি, আইয়া দেখি গো সোনা মাই ঘর সব পরিষ্কার, অত ভালা লাগছে, বুঝছো? এখন শটাঙ্গে একটা ঘুম দিমু, সন্ধ্যার চা খাইমু, এরপরে আরোকটা শপিং মলো যাইমু। সব ভিডিও আমি তোমার তানার লগে শেয়ার করমু। ততক্ষণের জন্য টাটা, সব ভালা থাকিও, সুস্থ থাকিও। অউ দেখো আমি আইছি যেন, আইয়া রুম দেখাইলাম। এই আমার ফুয়াইন্তেও কাপড় উপড় সব পাল্টাইলিছইন, তারাও খুব খুশি। এখন পড়াশোনার চাপ নাই, নতুন ক্লাসে উঠছইন তো। তো রাজাবাবু সমেত টাটা সবরে।